নমস্কার বন্ধুরা, Datta Kitchen এ তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আর গুরুজনদের আমার প্রণাম। আজকে আমি বানাবো কাতলা মাছ ভাপা। প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেব। আজকে অল্প মাছ নিয়েছি, কারণ আজকে ওর বাবা আর ছেলে খাবে, কারণ আজকে অশোক ষষ্ঠী, আমি খাবো না। এবার মাছটাতে সামান্য একটু টক দই, সর্ষে আর পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা বেটে আমি ভালোভাবে মেখে নেব। এর সাথে দেব একটু লবণ, একটু হলুদ আর একটু কাঁচা তেল। ভালোভাবে এটা মাখবো। কাঁচা লঙ্কাও দিলাম কয়েকটা চিড়ে। এটা এমনভাবে মাখবো যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢোকে ভালোভাবে। তোমরা দেখো আমি কিভাবে মাখছি। এর সাথে সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর এক টুকরো টমেটো কুচি দিয়ে দিলাম। আমি সব রান্নাতেই সামান্য একটু মিষ্টি দিই, তাই একটু সামান্য চিনি দিলাম। এবার কাঁচা তেল দিয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করে নিলাম। এটা আর একবার একটু মেখে নেব। মাখা হয়ে গেছে আমার। এই টিফিন কৌটোটাতে মাছ ভাপা খুব ভালো হয়। এবার মিক্সিতে যে মশলা বাটা জলটা ছিল, সর্ষে পোস্ত বাটা জলটা, ওইটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা চেপে লাগিয়ে দেব। ঢাকনাটা চেপে লাগিয়ে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে কৌটোটা বসিয়ে দেব। একটা ঢাকা দিয়ে দেব এর ওপর। ঢাকা না দিলেও হবে, কিন্তু আমি দিলাম একটু। এবার এটা কিছুক্ষণ ভাপাতে দেব, 15 থেকে 20 মিনিট খুব অল্প আঁচে ভাপাতে দেব। এবার দেখো হয়ে গেছে আমার কাতলা মাছ ভাপা। আজকে বেশি কিছু রান্না করিনি, কুমড়োর তরকারি, পটল ভাজা, শাক ভাজা আর মাছ ভাপা আর টক দই আছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।